হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার আগুন লাগার সঙ্গে সঙ্গে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ইউনিট ত্রিশ সেকেন্ডের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন একথা বলেছেন। রোববার ঘটনাস্থল পরিদর্শন শেষে তিনি বলেন, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানের দেয়া তথ্যানুযায়ী বিমানবন্দরের নিজস্ব ফায়ার ইউনিট ঘটনাস্থলে ত্রিশ সেকেন্ডের মধ্যেই পৌঁছেছে। তিনি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ইউনিটগুলোকে বিমানবন্দরে প্রবেশের অনুমতির জন্য অপেক্ষা করতে হয়েছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেন। তবে বিলম্ব সংক্রান্ত যে কোনো অভিযোগ খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, অগ্নিকাণ্ডের পর একুশটি ফ্লাইট বাতিল বা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। বিমান চলাচল স্বাভাবিক রাখতে ও ব্যবস্থাপনা সহজ করতে আগামী তিন দিনের জন্য সব নন শিডিউল ফ্লাইটের ভ্যাট ও কর মওকুফ করা হয়েছে।
এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম মাসুল এবং তার সমস্ত রকম খরচ আমরা মওকুফ করে দিয়েছি।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়িয়েছে সরকার। রোববার অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মিতু মরিয়ম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শর্তাদি পালন সাপেক্ষে মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা দেয়া হবে। চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা বিরাজ করছে। নানা খাতে মাশুল বৃদ্ধির প্রতিবাদে কন্টেইনার হ্যান্ডলিং ও পণ্য পরিবহন ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে। চলমান স্থবিরতার মধ্যে Chattogram C and F agent association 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 পালন করছে কর্মবিরতি। পরিস্থিতি সামাল দিতে বন্দর প্রশাসন স্টেক হোল্ডারদের সঙ্গে দফায় দফায় বৈঠকে বসেও সমাধান করতে পারেনি। বন্দর সূত্র জানায়, দুই দিন ধরে বন্দরে কন্টেইনার ও পণ্য পরিবহন হচ্ছে না। ট্রেইলার সহ সব ধরনের গাড়ি বন্দরের অভ্যন্তরে প্রবেশের মাশুল প্রায় চার গুণ বৃদ্ধি করা হয়েছে। এ কারণে গাড়ি মালিকরা অঘোষিতভাবে ধর্মঘট পালন করছেন।